মন্ত্রী মহোদয়কে সঙ্গে করে নিয়ে আসছেন বাদক দল।
আমাদের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমাদের প্রাণপ্রিয় নেতা ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। মোহাম্মদ শাহজাহান স্যার, সভাপতি হাতিরদিয়া সাউতালি আদর্শ উচ্চ বিদ্যালয়।
Sorry for not taking all the special guests' name. Owing
দুই হাজার সতেরো সালে মনোহরদী উপজেলায় শ্রেষ্ঠ প্রধান শিক্ষকের পুরস্কার প্রধান শিক্ষক হিসেবে স্বীকৃতি লাভ।
You know, have best to keep this continuation.
এবার ফুল দিয়ে বরণ সাঁওতালি আদর্শ উচ্চ বিদ্যালয় পরিচালনা
President of Hatirdia S A Model High School, Doctor Shah Kabir Sharmi, the student of class nine, is taking away with bouquet.
Priyashis Roy, সাধারণ সম্পাদক মনোহরদী উপজেলা আওয়ামী লীগ, স্যারকে ফুল। কমিটির সদস্যবৃন্দ।
Now our chief guest, Advocate
হারিয়ে দেবে
ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হাতিরদিয়া সাদত আলী তারেক খায়রুল আমিন তারেক বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি। আমি মাননীয় প্রধান অতিথিকে উদ্দেশ্য করে যা বলেছি এগুলি প্রশংসার ঘরে তোলার আনন্দে যাব মিঠে উঠে, ঠিক তেমনই ভাবে আপনাকে কাছে পেয়ে আজ শ্রেষ্ঠ বিদ্যাপীঠের পুরস্কার মনোহরদী উপজেলার এবং দুই হাজার উনিশ সালে
লীগের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি
মাইল পৌনে চার মাইল বোধ হয় হাঁটার দূরত্ব, প্রায় সাত মাইল সাড়ে সাত মাইল হেঁটে যাওয়া আসা।
প্রিয়াশিস আর হাতিরদিয়া যে আমাদের বিশেষ করে দীর্ঘদিনের এই অঞ্চলের প্রত্যাশা আপনারা জানেন যে যোগাযোগের ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার, আমরা প্রত্যেকটি জেলা, উপজেলা এবং বিশেষ করে রোডসের এলজিইডি যে রাস্তাগুলি আছে আমরা প্রায় শেষ পর্যায়ে, এবং আমার নির্বাচনী এলাকা মনোহরদী বেলাবতে খুব বেশি বাকি নেই। আজকে এখানে ইঞ্জিনিয়ার সাহেব আছেন। আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা, আমাদের যেটা হলো এটা ডিস্ট্রিক্ট রোড, যেটা আমাদের ইটাখোলার থেকে মোটখোলা যেটা আমরা বলি, এই রাস্তারই এখানে যেহেতু চালাকচর বাজার, মনোহরদী কয়েকটা বড় বাজার সাগর পড়েছে, এটা দীর্ঘদিন আগে আমাদের পরিকল্পনা ছিল, আমরা যখন প্রথম ক্ষমতা আসি যে এটাকে আমরা বাইপাস রোড করে যাতে বাজার দিয়ে না যায়, অ্যাক্সিডেন্ট কম হয়, সে হিসাবে আমরা এটাকে নির্ধারণ করেছিলাম। একনেক পাশ হয়ে এখন কাজ শুরু হয়েছে। আজকে আমরা এটা উদ্বোধন ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম। আশা করি আগামী বছরের মধ্যে ইনশাল্লাহ এই রাস্তা কিশোরগঞ্জের সাথে সরাসরি যোগাযোগ হয়ে যাবে। ইতিমধ্যে আমরা আরো বড় বড় প্রজেক্টগুলি, স্কুলে যেগুলি প্রতিষ্ঠান ছিল সেগুলি আমরা করেছি। আমার এটুকু আমি বলতে পারি যে আমার এই অঞ্চলের উন্নয়নের কাজ আমরা আমাদের এই সরকার থাকাকালীন আমরা শেষ করে আনতে পারবো, কারণ এখানে বিদ্যুৎ থেকে শুরু করে রাস্তাঘাট, স্কুল কলেজ যেগুলি আছে জাতীয়করণ হয়ে গেছে, বিল্ডিং হচ্ছে, সব জায়গায় কর্মকাণ্ড চলছে। এই যে আমার সবচেয়ে নদী খনন চলছে এই অঞ্চল দিয়ে। তা আমাদের শিল্পাঞ্চল, যেহেতু আমি শিল্পমন্ত্রী, আমার নরসিংদী একটি শিল্প সমৃদ্ধ এলাকা, সেখানে পলাশে একটা বিশাল ইউরিয়া সার কারখানা হচ্ছে, আপনারা জানেন, জাপানি সৌজন্য one of the mega project. অন্যান্য আরও প্রতিষ্ঠান আছে, ইতিমধ্যে আমরা নির্দেশনা দিয়েছি আমার বেলাবতে একটি শিল্প পার্ক এবং মনোহরদীতে একটি শিল্প অঞ্চল করার জন্য অলরেডি।
প্রধান অতিথির আগমন। প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, সাজ বধূ সাজে গ্রামের মুক্তিযোদ্ধারা দাঁড়িয়ে আছেন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান।
মুক্ত একটি উন্নয়নশীল দেশে পরিণত হবে। আর সেই স্বপ্ন একটি দারিদ্র ক্ষুধা বিমোচন মুক্ত একটি দেশে পরিণত হবে। মাননীয় প্রধানমন্ত্রী তার যে অঙ্গীকার সে বাস্তবায়ন করতে চেয়েছিল।
জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এলবি ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষে সভাপতি শিক্ষক শিক্ষিকা বৃন্দ বাবু তাপস রঞ্জন চক্রবর্তী। এরপর আসছেন
এই অঞ্চলের মানুষের মনের প্রত্যাশা পূরণের দিন হোক। প্রান্তে দাঁড়িয়ে আপনাদেরকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে একটি কথা বলতে
দিয়ে শুধু বলতে চাই, আমিও এই বিদ্যাপীঠের একজন প্রাক্তন ছাত্র।
চাই, আমার গুরুর প্রতি গুরু দক্ষিণা জানিয়ে।
বিল্ডিং এর ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ শুরু হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আজকের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিল্পমন্ত্রী আলহাজ অ্যাডভোকেট। সবাই মনোযোগ করেন। ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আমাদের।
কবুল আর মঞ্জুর করে নিন।
আমাদের মধ্যে এইমাত্র বহু ব্যস্ততার আজকে অনুষ্ঠানে
একটি পেশাজীবী সংগঠন তৈরি হয়েছে। আমার নেতা মনোহর আপনাকে খিদিরপুর ইউনিয়নের সাধারণ মানুষ, খিদিরপুর ইউনিয়নের সাধারণ মা বোন খিদিরপুর গড়ার প্রত্যয় ব্যক্ত করে আপনার কাছে আমি সুস্থ একটি জিনিস দাবি করবো, আমার জন্য নয়, আমি বাজার পর্যন্ত রাস্তাকে আপনি পাকা করে দিবেন। আপনার কাছে আমি আর কিছু চাইনি।
করেছেন। এরপর খিদিরপুর হাই স্কুলের একটি
উপসচিব এই মাদ্রাসার কৃতি সন্তান
অত্যন্ত আনন্দিত আজকের এই প্রোগ্রামে তাকে পেয়ে। এছাড়াও আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার সার্ভিসের শ্রদ্ধেয় আছেন অফিসার ইনচার্জ মনোহরদী থানা, উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান মনোহরদী থানা। এছাড়াও আমাদের এখানে আরো উপস্থিত আছে
ব্রাইট ইউনো উনি এসেছেন, তাকে আমি অলরেডি বলেছি। এবং আজকে যে অবস্থা, বিসমিল্লাহির রহমানির রহিম।
তালি দেন, তালি দেন।
মাননীয় সংসদ সদস্য উপজেলা যুবলীগের সম্মানিত সভাপতি, আমি নৃত্যের তালে তালে চমৎকার চল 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 ঊর্ধ্ব গগনে আমাদের খুদে শিক্ষার্থীদেরকে যারা চমৎকার ডিসপ্লে প্রদর্শন করে মাঠে একটি।